পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে বের হয়েছে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছে বলে অভিমত ব্যক্ত করছেন প্রদেশ বিজেপি সভাপতি। বনমালীপুর বিধানসভা এলাকায় এবারের ভোটের প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছে তার প্রমাণ বিজেপি দলের কর্মী সমর্থকদের উপস্থিতি। গত বিধানসভা নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনে ব্যাপক সাড়া পাচ্ছে বলে দাবি করছে বিজেপি দলের নেতৃত্ব এবং কর্মীরা।
একটা স্লোগান দেন না, গরম করে।
আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি নয় বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করবেন।